হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো মটরশুঁটিগুলো একটু নুন দিয়ে হালকা করে ভেজে নিলাম। যখন একটু লালচে লালচে হলো তখন বাজারটা তুলে নিলাম। তারপরে ডিমটা ভেজে নিলাম। আজকে রেসিপি হবে মটরশুঁটির বিরিয়ানি। ডিমে একটু নুন দিয়ে তারপর একটু ঝুরি ঝুরি করে ফেলবো সব ডিমে, তারপরে হালকা করে ভেজে তুলে ফেলবো। এই রেসিপিটার নাম কি দেবো আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো আমার যতটুকু মনে পড়ছে, ছোটোবেলা মাকে বলতাম, মা হলুদ ভাত ভেজে দাও, একটু কালো জিরে দিয়ে হলুদ দিয়ে একটু ভাতটা ভেজে দিত। আর এখানেই আমি সেটা ট্রাই করছিলাম একটু অন্যরকমভাবে। তোমরা ছোটোবেলা কে কে এরকমভাবে খেয়েছো আমাকে কমেন্ট করে বলতে পারো। কোনো অনুষ্ঠানে যদি নাচের প্রতিযোগিতা হতো, বাচ্চারা যখন নাচে তখন কি বলা হয় যে হাততালি দিয়ে উৎসাহ করো, এরকম সেম এরকমই এই জায়গাটায়ও, যে তোমরা যত আমাকে কমেন্ট করবে, লাইক দেবে, তত আমার বেশি উৎসাহটা বাড়বে। লাল করে ভেজে তারপর ভাতটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা মেখে নিলাম। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ একসাথে দিয়ে মাখিয়ে নিলাম ভালো করে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু ফলো করে দিও, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। ভাতটা হালকা করে ভেজে নিলাম, তারপর মটরশুঁটি, তারপরে ডিমগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর কেওড়া জলটা একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর কিছুক্ষণ রেখে নামিয়ে ফেললাম। দেখো আমাদের এখন রান্নাটা রেডি হয়ে গেছে। শুধু ডেকোরেশনের পালা, এটা কিন্তু আমি করব না, এটা তোমাদের দাদাভাইকে দিয়ে করাবো। আমি আজকে এটা ঠিক করেছি তোমাদের দাদাভাইকে দিয়ে করাবো, আর আমি ক্যামেরাটা ধরবো। আর দেখো এক এক করে তোমাদের দাদাভাই সাজিয়ে নিচ্ছে, একটা পেঁয়াজ একটা টমেটো, একটা পেঁয়াজ একটা টমেটো। আমি কিন্তু এগুলো খেতে একটুও ভালোবাসি না, কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসি না, কাঁচা টমেটো খেতেও ভালোবাসি না। আর দেখো গাজর কুচি, পুদিনা পাতা এক এক করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। আর দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, কিন্তু কী করবো আমি কাঁচা জিনিস না খেতে পারি না। যাই হোক তোমাদের দাদাভাই দেখো কাঁচা মটরশুঁটিও দিয়ে দিল, এটা না দিলেও পারবে তোমরা। আর দেখো তারপর মাঝখানে বাদামগুলো ছড়িয়ে দিল। হ্যাঁ, এটার জন্য কিন্তু এটাই সঠিক, কাঁচা মটরশুঁটি না দিলেও চলবে, কারণ যেহেতু আমি ভেজে দিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, তোমার দাদাভাই দেখো কি করে। আমি তো লোভ সামলাতে পারছি না, তোমরা বাড়িতে এরকম করে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খেতে ভালোই লেগেছে, তোমাদের দাদাভাই কি বলে দেখো।
দেখবো কেমন হয়েছে, তাই তো? হেভি হয়েছে, সত্যি হেভি হয়েছে তো।
আমি।